আসসালামু আলাইকুম, সাবের হোসেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি এখানে এসেছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর, শ্রীনগর উপজেলা, শ্রীনগর, মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর গাদিঘাট বলে এই যে এই গ্রামটা, এর হচ্ছে গাদি। এই যে ব্রিজটা, এই ব্রিজটা কাজ চল চলমান আছে এখন বর্তমানে। এটা দিয়ে একদম দুবলি বাজার দোহার চলে যাবে এই রাস্তাটা। এই রাস্তাটা কাজ এখনো চলমান আছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করেন, সাথেই থাকেন, দেখতে থাকেন। ভিডিওতে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে আরও লোকে দেখতে পারে, উপকার উপকারিত হয়। তো যাই হোক, এটা হচ্ছে শ্রীনগর, শ্রীনগর হাইওয়ে রোড থেকে, শ্রীনগর মাওয়া এক্সপ্রেসওয়ে রোড থেকে এই পর্যন্ত চার থেকে পাঁচ কিলো রাস্তা। এখানে চার পাঁচ কিলো রাস্তা। এইটাকে বলে শ্রীনগর থানা। শ্রী মোট কথা শ্রীনগর থানা থেকে এখানে তিন চার কিলো রাস্তায় এই এই পর্যন্ত। শ্রীনগর থানা এইখানে বললেই হবে, মাওয়া হাইওয়ে রোড থেকে নেমে গাদিঘাট যাব, গাদিঘাট, শ্রীনগর গাদিঘাট যাব। তো গাদিঘাট এই এলাকাটার নাম, এই জায়গাটা, এটা হচ্ছে গাদিঘাটের যে বাজার, এই বাজারটা ঠিক বাজারটা থেকে ব্রিজটা পার হয়ে একটু আগে বাড়লেই এই গ্রামটা দেখছেন, কি সুন্দর গ্রাম মুন্সিগঞ্জ। এখানে কিন্তু মোটামুটি বাড়িঘর ঘনবসতি আছে, দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, রাস্তাটা থেকে একটা জমি পরে কি সুন্দর একটা চমৎকার বাড়ি করেছে। আমরা যার আমরা জানি যে শ্রীনগর বিক্রমপুরের দিকে এই বাড়িঘরগুলো এই যে ক্ষেতের এইরকম হয়। এই যে বাড়িঘরের ঠিক নামায় দেখছেন এই যে জমিগুলো, এই ডান দিকে কিন্তু বাড়িঘর, এই ডান দিকে বাড়িঘর, চমৎকার চমৎকার কিন্তু বাড়িঘর শ্রীনগরে দেখছেন। দেখেন কি সুন্দর একটা বাড়ি। এই বাড়িগুলোর ঠিক নামার যে চকটা, সেই চকে এই জমি আছে, বেশ কিছু জমি, আপনাদের যার যেরকম পরিমাণে লাগবে দেয়া যাবে। দেখছেন এই রাস্তাটা কিন্তু নতুন কাজ করা হচ্ছে, যে এই রাস্তাটা নতুন বাঁধা হয়েছে রাস্তাটা।
একদম এই নামার যে রাস্তাটা থেকে কম দামি বেশ কিছু জমি আছে, যার যতটুকু লাগবে। এটা একটা সরকারি, দেখছেন সরকারি একটা সাইনবোর্ড দেয়া আছে ব্রিজটার পাশেই। এই ব্রিজটা কিন্তু নতুন হচ্ছে। এই ব্রিজটা একদম দুবলি বাজার, দুবলি বাজার চলে গেছে এই ব্রিজটা দিয়ে, দুবলি বাজার। আমি কিন্তু এখন ব্রিজটার কাছেই আছি। এই যে দেখেন এই বাড়ি ঘর কিন্তু এই পর্যন্ত বাড়ি ঘর আছে, এই যে দেখছেন বা ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে। আবার এই যে এই পাশেও দেখছেন এই যে বাড়িঘর, বাড়িঘরের ঠিক নামার যে জমিগুলো, নামার বলতে আবার ওই যে অনেকে বললেন না যে ভাই এই রাস্তার সাথে, এইখানে কিন্তু এই রাস্তাটার সাথে এই রাস্তাটার সাথে জমি আপনার বাড়িঘরের কাছাকাছি পাঁচ ছয় লাখ টাকা শতাংশ, পাঁচ লাখ ছয় লাখ টাকা ওই যে প্লট আকারে যারা বিক্রি করতেছে, হ্যাঁ এইরকম।
এটার নাম কি ভাই? গাদিঘাট তো পিছে থুয়ে এলাম, এই জায়গার নাম কি?
আর এই যে এই ভাইটা দেখছেন, এই ভাইটা কিন্তু এই এলাকার।
তাহলে
তো এই ওনাদের কাছ থেকে আমি যতটুকু তথ্য নিয়ে জানতে পারলাম, ওনারা বলে এই যে এই এই যে এই জায়গাটা বিক্রি করার জন্য প্লট করছিল যে বিক্রি করবে, যখন নাকি এই রাস্তাটার কাজ ধরেছে তখন বেচা কিনি বন্ধ করে দিয়েছে।
তাহলে এদিকে কি জমি কিনতে পারবো না ভাই? ভাই ভাই এদিকে জমি নাই, আমরা কিনতে পারবো না। জমি পাবো না এখানে।
এই যে এই যে এই জায়গাটা, ডান দিকের জায়গাটা বেচা কিনি বন্ধ করে দিয়েছে। ওনারা বলতেছে যে ভাই এখানে বিক্রি করার মতো জমি নাই, এলাকার লোকদের তথ্য এটা, বিক্রি করার মতো জমি নেই। তো অ্যাকচুয়ালি যারা এই জমিগুলোর মালিক তারা কিন্তু এই এলাকার না, অন্য এলাকার, অন্য এলাকার জমির মালিক। তো এনারা অনেকে জানে না, ঠিক আছে, জানে না। আবার যদি কিনতেও বলেন তাও আবার কিনবেও না, বুঝছেন। তো আমাদের যাদের প্রয়োজন, জমির প্রয়োজন, আমাদের তো ঢাকায় যারা থাকি, বাইরে যারা থাকি, হ্যাঁ এলাকার বাহিরে যারা থাকি, আমাদের তো জমির প্রয়োজন। কিন্তু ওনাদের তো জমির, ওনাদের কাছে ওইরকম ভালো কোনো তথ্যও নাই যে উনি বলবে যে হ্যাঁ জমি আছে নিয়ে যান। তো যাই হোক, ঢাকা থেকে এই পর্যন্ত কিন্তু প্রায় পঁচিশ ছাব্বিশ কিলো রাস্তা, পঁচিশ ছাব্বিশ তিরিশ কিলো রাস্তা, এর মধ্যেই আসতে এখানে সময় লাগে এক ঘন্টাও সময় লাগে না, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লাগে এই পর্যন্ত আসতে। এই ব্রিজটা যখন নাকি কাজ ধরেছে, এটা হচ্ছে কাজটা ধরেছে ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের আমলে। এই এই যে কাজটা ধরছে, দেখেন কাজ কিন্তু দ্রুত গতিতে, এই রাস্তাটা কিন্তু কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। এখানে বেশ কিছু লোকে, বড় বড় কোম্পানিরা, ওনারাও জমি কিনে রেখেছে। তো চাইলে আপনারা এখান থেকে যদি হালট, এই যে এই রাস্তাটা সোজা যেটা এখনও কিন্তু রাস্তাটা বাঁধা হয় নাই, এই হালট ধরে যে রাস্তাটা যাবে এটার আশেপাশেও জমি আছে।
দুবলি বাজার না? ওইখানে আমরা দুবলি
আর যদি মাঝখানে যদি কম দামি জমিগুলো বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার পর্যায়ক্রমে আপনার এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত জমি আছে এখানে।
পাশে।
তো আপনাদের যাদের প্রয়োজন, যার যতটুক লাগবে আমি সংগ্রহ করে দিতে পারবো। আমার সন্ধানে আছে, যার যতগুলো লাগবে। আপনারা যাদের যারা একান্তই নেবেন তারা যোগাযোগ করবেন। এখানে কিন্তু আবারও বলছি, যার যতটুকু লাগে নিতে পারবেন, কিন্তু ওই জমির প্রকার ভেদে দামটা আসবে। যেমন বিশ বাইশ হাজার, বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম মানে জমি আছে। যেমন মানে যেমন টাকাটা যেমন দামটা যাবে তেমন রোডের থেকে একটু কাছাকাছি পাবেন। তো আপনারা আপনারা যোগাযোগ করবেন যাদের নেয়ার ইচ্ছা আছে। তো আমি ভিডিওটা বেশি একটা বড় করব না, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এটা হচ্ছে শ্রীনগর হাইওয়ে রোড থেকে এই পর্যন্ত আসতে আপনার শ্রীনগর থেকে এই পর্যন্ত চার থেকে পাঁচ কিলো রাস্তা।